আজকে আমরা কিন্তু ভাইরাল ডিসকোন খাবো, আর এই ডিসকোন সম্পর্কে আজকে আপনাদেরকে যে ইনফরমেশন দিব তা শুনলে আপনারা সত্যিই সবাই অবাক হয়ে যাবেন। ডিসকোন সম্পর্কে এত বড় ইনফরমেশন পাওয়ার পরে সেটা আপনারা খাবেন কি খাবেন না সেটা কিন্তু আপনাদের উপরেই নির্ভর করছে। আমরা বাঙালিরা প্রত্যেকেই কিন্তু কোনো জিনিস ভাইরাল হলেই সেটা ভালো কি খারাপ বিবেচনা না করেও আমরাও সেটা ভাইরাল করতে থাকি। আমরা তাই একদমই ট্রেন্ডে গা ভাসাবো না, আজকে আমরা সত্যিই টেস্ট করব ডিসকোনটা আসলে খেতে কেমন। আমাদের মোবাইলের টাইম লাইনে ঘুরে বেড়াচ্ছিল এই ডিসকোন, তাই দেখার পর থেকেই বেশ ইচ্ছা ছিল খাওয়ার। তবে প্রথম দিকে মনে হয়েছিল এটা সম্পূর্ণই একটা ভুল ধারণা, এটা অন্য সব আইসক্রিমের মতোই হবে, তাই আমি ট্রাই করার তেমন একটা আগ্রহ দেখাইনি। তো ওয়াসফিয়ার বাবা বলছে যে চলো, এতই যখন ভাইরাল হয়েছে, সবাই যখন বলছে যে এটা খুব ভালো, এটা খুব টেস্টি, তাহলে আমরাও চলো দুজনে একটু টেস্ট করে দেখি যে আসলে এটা খেতে কেমন। সত্যি কথা বলতে বাইরে থেকে দেখে এটাকে আমার মোটেও আলাদা রকম মনে হয়নি, মনে হয়েছিল যে এটা অন্য সব আইসক্রিমের মতোই হবে, এটার তেমন একটা বিশেষত্ব থাকবে না। কিন্তু সত্যি কথা বলতে আমি প্রথমবার অবাক হয়েছি যখন ওয়াসফিয়ার বাবা আইসক্রিমটা খুললো এবং ফার্স্টে ওয়াসফিয়াকে দিল। আমি দূর থেকে দেখছিলাম ওয়াসফিয়া তো খুশিতে একদম খাওয়া শুরু করলো। আমি ওয়াসফিয়ার বাবাকে বললাম যে ঠিক আছে, তুমি আমারটাও খুলে দাও, আমি একটু খেয়ে দেখি যে এটা আসলে কেমন টেস্টি। ওয়াসফিয়া তো বলছিল যে হ্যাঁ অনেক টেস্টি, তবে ওয়াসফিয়ার কথা আমি বিশ্বাস করছিলাম না। ওয়াসফিয়া আইসক্রিম বা চকলেট যে কোনো জিনিস পেলেই সেটাকে টেস্টিই বলে, তাই আমার খুব একটা বিশ্বাস হচ্ছিল না ওর কথা। কিন্তু আমি যখন দেখলাম যে ডিসকোনটা খোলার পর প্রায় অর্ধেকটার বেশি পুরো চকলেট দিয়ে ভর্তি আর সাথে বাদামও রয়েছে, বিশ্বাস করেন আমি প্রথম ধাক্কাটা তখনই খেলাম।
ওয়াসফিয়ার বাবার সাথে কিন্তু শাহি কুলফিও এনেছিল, এটা কিন্তু ভাইরাল না, তবে এটার টেস্ট ওয়াসফিয়ার বাবা করার জন্য নিয়ে আসছিল বাসায় ডিসকোন সাথেই। ওয়াসফিয়ার বাবা আজকে এই শাহি কুলফিটা টেস্ট করবে। ওয়াসফিয়ার বাবা নাকি আমাদের জন্য আনার সময় সে অলরেডি এই ডিসকোনটা খেয়ে ফেলেছে, তাই আমাদের সাথে বসে শেয়ার খেলো না। আমরা কিন্তু সবাই ওয়াসফিয়ার বাবার সাথে একটু একটু করে শাহি কুলফিও খেয়েছি, তবে ক্যামেরাতে আর দেখাইনি। শাহি কুলফিটা খেয়ে আমার শুধু একটি কথাই মনে হচ্ছিল যে ওটার মধ্যে শুধু দুধ আর দুধের সর ছাড়া আর কিছুই নাই। এদিকে ডিসকোনের টেস্ট সম্পর্কে বলতে গেলে আমার কাছে মনে হয় আমার লাইফে খাওয়া বেস্ট আইসক্রিম ছিল এটা। বাঙালিরা যে শুধুমাত্র অকারণেই সব কিছু ভাইরাল করে না, কিছু কিছু আইসক্রিম টেস্টের জন্য ভাইরাল হয় তা প্রথমবার আমি প্রমাণ পেলাম। এই ডিসকোন আইসক্রিমটার দাম ছিল 100 টাকা। আমার কাছে মনে হয়েছে এখানে যেই পরিমাণ মজা আছে সেটা 1000 টাকা দাম হলেও ক্ষতি ছিল না। শুরু থেকে শেষ পর্যন্ত আইসক্রিমের প্রত্যেকটা কামড়েই আমার মনে হয়েছে এটার মধ্যে ভীষণ রকমের একটা টেস্ট বিদ্যমান, যেটা আসলে আমি অন্য কোনো আইসক্রিমে কখনোই এত মজা পাইনি। আর এর সাথে যে পরিমাণ চকলেট আছে সে চকলেটটা আর আইসক্রিমের মধ্যে অন্যান্য উপাদান সবগুলো মিলে আমার জিহ্বায় যেন টেস্ট ব্লাস্ট করছিল।